আসসালামু আলাইকুম। তারেক রহমানের সামনে যত চ্যালেঞ্জ, উনি আজকে বাইশ তারিখ, পঁচিশ তারিখেই উনি আসতেছেন। পঁচিশ তারিখে আসার পরে ওনাকে অনেকগুলি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। প্রথম চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, দলের আভ্যন্তরীণ শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। দলের মাঝে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। যেহেতু উনি দেশে ছিলেন না, ইংল্যান্ডে ছিলেন, এই সুযোগে দলের নেতাকর্মীরা বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ছেন। চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে স্পেশালি এখানে দলের সকল শ্রেণীর নেতাকর্মীরা বিভিন্ন ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি এগুলির সাথে জড়াই পড়ছেন, খুন খারাপির সাথে জড়াই পড়ছেন। এগুলি নিয়ন্ত্রণ করতে হবে খুব দ্রুত, না হয় দলের ভরাডুবি হবে। সামনের নির্বাচনে দলের জনপ্রিয়তায় ধস নামবে। এমনিতে এগুলি ব্যাপক সমালোচিত হয়েছে দেশব্যাপী। পাঁচই আগস্টের পর বিএনপি নেতাকর্মীদের এই কর্মকাণ্ডগুলির জন্য এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বিতর্কিত বক্তব্যের জন্য এগুলি খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে হবে। দ্বিতীয়, দলের ভিতরে যে কোন্দল চলতেছে, কোন্দল নিরসনে ওনাকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে, কারণ ওনার হাতে সময় খুব বেশি নেই। নির্বাচন মাত্র এক দেড় মাস পরে নির্বাচন, এই নির্বাচনের আগে এই কোন্দল নিরসন করতে হবে। কোন্দলগুলি চলতেছে দীর্ঘদিন থেকে, বিশেষ করে ওটা আরো চাঙ্গা হয়ে গেছে এই নভেম্বর মাস থেকে, যখন প্রথম দুইশো সাঁইত্রিশটা আসনে বিএনপি প্রার্থী তালিকা ঘোষণা করে, তারপর থেকে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তারা দেশের বিভিন্ন জায়গায় খুব বিক্ষোভ করে যাচ্ছেন এবং প্রতিদিনই কোথাও মশাল মিছিল, সভা সমাবেশ করে যাচ্ছেন, সড়ক অবরোধ করে যাচ্ছেন। এদের সাথে বসে এই যারা বঞ্চিত হয়েছেন এদের এটা সমাধান যদি করতে না পারেন তাহলে এটা আগামী নির্বাচনে অনেক বড় প্রভাব পড়বে। কারণ এখানে অনেকগুলি আসনে, সত্তর থেকে আশিটা আসনে এই অনেক জনপ্রিয় প্রার্থী, ত্যাগী প্রার্থী, যোগ্য প্রার্থী যারা বাদ পড়েছেন, বিশেষ করে হাবিবুন নবী খান সোহেল, আসাদুজ্জামান রিপন, শামসুজ্জামান দুদু, মোয়াজ্জেম হোসেন আলাল, ব্যারিস্টার রুমিন ফারহানা, কুমিল্লার হাজী ইয়াসিন সহ অনেক জনপ্রিয় প্রার্থী বাদ পড়েছেন। ওনাদেরকে যদি পুনর্মূল্যায়ন করা না হয় বা ওনাদেরকে নমিনেশন দেওয়া না হয়, এরকম পঞ্চাশ থেকে ষাটটা আসন আছে যেখানে বিএনপি হেরে যেতে পারে। এই পঞ্চাশ থেকে ষাটটা আসন হেরে যাওয়া মানে বিএনপির জন্য অনেক বড় ব্যাপার। এটা হেরে গেলে বিএনপি আগামী সরকার গঠন করতে পারবে না। এই জন্য ওনাদের এখান থেকে এই দ্রুত বসে ওনাদের সাথে সমাধান করতে হবে। এই জনপ্রিয় প্রার্থী যারা আছে তাদেরকে নমিনেশন দিতে হবে এবং বাকি যাদেরকে দিতে পারবে না তাদেরকে আশ্বস্ত করতে হবে যে দল ক্ষমতায় গেলে তাদেরকে মূল্যায়ন করতে হবে। দলের ভিতরে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে হবে। সামনের নির্বাচনে পাঞ্চালের চেষ্টা করতেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের এই ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। ভারত এবং আওয়ামী লীগ যে ষড়যন্ত্র করতেছে, এটা তারেক রহমানের জন্য একটা চ্যালেঞ্জ। এবং দলের নেতাকর্মীরা যেন কোনো মব ভায়োলেন্সের সাথে জড়িয়ে না পড়ে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দলের কৌশল নির্ধারণ করতে হবে। ইতিমধ্যে জামায়াত অনেক অগ্রসর হয়ে গেছে, কিন্তু বিএনপি এখনো কোনো কৌশল নির্ধারণ করতে পারেনি। জামায়াত পাঁচই আগস্টের পরপরই নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে এবং তারা অনেক অগ্রসর হয়ে গেছে। তারা এটার একটা অ্যাডভান্টেজ পেয়েছে, এটার একটা সুবিধা তারা পেয়েছে, যেহেতু ওরা ষোলো মাস থেকে রাজনীতির মাঠে আছে, নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। তাই বিএনপিকেও দ্রুত পদক্ষেপ নিতে হবে, দ্রুত কৌশল নির্ধারণ করতে হবে, নির্বাচনী প্রচারণা চালাতে হবে। এই চ্যালেঞ্জগুলি অবশ্যই খুব দ্রুততার সাথে গ্রহণ করতে হবে এবং ব্যবস্থা নিতে হবে, এই কৌশলগুলি নির্ধারণ করতে হবে। তারপরে চ্যালেঞ্জ হলো, বিএনপি যদি নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারে, তাহলে আমাদের দেশের যেই অবস্থা, অর্থনৈতিক অবস্থা, দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি, এগুলি পুনরুদ্ধারে কাজ করতে হবে। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর অবস্থায় আছে, ওনাকে এই চ্যালেঞ্জ দিতে হবে। এটা অনেক বড় চ্যালেঞ্জ। আওয়ামী লীগ অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, আভ্যন্তরীণ জটিল অবস্থা, এগুলি নিয়ে কাজ করতে হবে। আমাদের পররাষ্ট্র নীতিকে তো একেবারে বিএনপি সরি আওয়ামী লীগ কোনো নীতি রাখে নেই এখানে। এখানে শুধু ভারত ছাড়া আর কোনো নীতি নেই এখানে। এই পররাষ্ট্রনীতি ঢেলে সাজাতে হবে। আমাদের এই যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আভ্যন্তরীণ যেই কাঠামোগুলি আছে আমাদের, শেখ হাসিনা এক কথা আমাদের সকল ইনস্টিটিউট ইনস্টিটিউটগুলি ধ্বংস করে গেছে, এগুলি মেরামত করতে হবে। এগুলি ওনার জন্য অনেক বড় চ্যালেঞ্জিং হবে। মানে আসলে ক্ষমতায় আসার পর এই চ্যালেঞ্জগুলি মোটা দাগে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, দেশের সংস্কার করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, সংবাদ মাধ্যমগুলি যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেগুলি করতে হবে, দলের নেতাকর্মীরা যেন ক্ষমতা অপব্যবহার করতে না পারে এবং কোনো ধরনের সিন্ডিকেটের সাথে জড়ায় না পড়ে, ব্যবসায়িক সিন্ডিকেট, প্রশাসনিক সিন্ডিকেটে যেন জড়ায় না পড়ে। দলে ক্ষমতায় আসার পরও ভারত আওয়ামী লীগ সবসময় ষড়যন্ত্র করে থাকবে, ষড়যন্ত্র করতেই থাকবে দেশকে অস্থিতিশীল করার জন্য। যেই সরকারে আসুক সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য আওয়ামী লীগ এবং ভারত এই ষড়যন্ত্র অব্যাহত রাখবে। এই চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে হবে। ভারত আওয়ামী লীগের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, পররাষ্ট্রনীতি ঢেলে সাজাতে হবে, ওটা থেকে অর্থনীতি পুনরুদ্ধারে কাজ করতে হবে, দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, কর্মসংস্থান তৈরি করতে হবে। কারণ এই কাজগুলি আওয়ামী লীগ করেনি, আওয়ামী লীগ এগুলি সব ধ্বংস করে গেছে। দেশে বেকারত্বের হার অনেক বেড়ে গেছে, দেশের অর্থনৈতিক অবস্থা আপনারা জানেন খুবই ভঙ্গুর অবস্থা, আইন শৃঙ্খলা অবস্থা খুবই খারাপ অবস্থা। এক কথায় হলো উনি দেশে আসলে একটা ভঙ্গুর দেশ পাবেন, এটাকে ঘুরতে হবে। এটা অনেক বড় চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ ওনাকে নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।